নমস্কার বন্ধুরা, PNK gardens আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন আর সুন্দর সুন্দর গাছ করছেন আপনাদের ছাদ বাগানে। তো চলুন, আজকে যে বিষয় সেটা হলো প্রচুর টমেটো। একটা গাছে দেখুন কম করে 3 কেজি টমেটো এখনই ধরে আছে এবং ভবিষ্যতে হয়তো আরও এটা ধরবে। তো কিভাবে সেটা করেছি শুধুমাত্র একটা টবে, চাইলে আপনারাও বানাতে পারবেন, এই ধরনের টমেটো ফলাতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আগে বলি যে আমরা কিভাবে এই গাছটা প্রতিস্থাপন করেছি আর কিভাবে বা এর পরিচর্যা করেছি। সবার প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো ভিডিওটা পুরোটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো তাহলে সেই জন্যই বলবো যে পুরো ভিডিওটা দেখুন, তবেই বুঝতে পারবেন যে কী এমন পরিচর্যা করেছি। খুব ঘরোয়াভাবে এবং সহজ সরল উপায়ে এটা করেছি। এই পরিচর্যা করার ফলে এত পরিমাণ ফল পেয়েছি, এখনও গাছে ফুল আছে, আশা করি আরও ফল দেবে এই গাছটি। তো তার জন্য প্রথমে যেটা করেছি, মজার বিষয় হলো এটা একটা বন্ধুর বাড়িতে হয়েছিল এর আগের বছরের একটি গাছ। তো গাছটা অনেক ফল দেয়, তো সেইখান থেকে একটা টমেটো, পাকা টমেটো আমি নিয়ে আসি এবং সেটার বীজগুলো সংরক্ষণ করি, করে তারপর ওই বীজগুলো দিয়ে চারা ফেলেছিলাম। চারাগুলো ফেলেছিলাম ছোটো যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপে কাপে। তো তার থেকেই একটা গাছ নিয়ে আমি এর মধ্যে রোপণ করেছি। আর রোপণ যখন করেছি গাছটা কিন্তু প্রায় 10 ইঞ্চির মতো লম্বা হয়েছিল। লম্বা হবার পর সেই গাছটাকে আমি রোপণ করি। তো চায়ের কাপ থেকে প্রথমে যখন প্রায় 4 ইঞ্চির মতো গাছটা হয় তখন সেটার থেকে তুলে চায়ের কাপটা ছিঁড়ে নিয়ে তারপরে একটা গ্লাস, যে ইউজ অ্যান্ড থ্রো গ্লাসগুলো হয় সেই গ্লাসে লাগিয়েছিলাম ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে। তারপর ওই গ্লাস থেকে যখন 10 ইঞ্চি সাইজের হয় তখন আমি যে আমার টবটা যে বাগানের আছে টবগুলো দেখছেন, তো ওই টবের যে টবটা এখন বর্তমানে দেখতে পাচ্ছেন ওইখানে আমি অর্ধেকের মতো মাটি দিয়ে, মাটিটা তৈরি ছিল ভার্মি কম্পোস্ট আর হাড় গুঁড়ো, শিংকুচি আর কিছু পরিমাণ কলার খোসা ছিল। তো হাফ ওই টবের মধ্যে গাছটাকে শুইয়ে লাগাই, মানে একটু কাত করে যাতে কাণ্ডটা বেশি চাপা যায়, ওই গাছের যে ডগাটা বের করে তারপর ওই গাছটা লাগাই এবং পুরোটা শুইয়ে লাগিয়ে চাপা দিয়ে দিই। তারপরে পরবর্তী ক্ষেত্রে কী করেছি, গাছটা যখন বেড়েছে তার গোড়ার দিকে যে পাতাগুলো বেরিয়েছে সেই পাতাগুলোকে দুটো করে পাতা রেখে বাকি কেটে ফেলেছি। তো সেইভাবেই গাছটা বেড়ে ওঠে। বেড়ে ওঠার পর যখন গাছটা আস্তে আস্তে একটু বড় হতে থাকে তখন কি করি, তখন আবার নতুন মাটি ওই একই মাটি তখন বেশি করে দিতে থাকি আর গোড়ার দিকের পাতাগুলো কেটে বাদ দিয়ে সেটা চাপা দিয়ে দিই। তারপরে দেখুন ওখান থেকে দুটো ডাল বেরিয়েছে এবং সেই দুটো ডালকে আমি যেহেতু একটু ছাদ থেকে দেখুন একটু উঁচুতে লাগিয়েছি, তো যদি আপনারা নিচেতে লাগান বা নিচু জায়গায় লাগান তো গাছটাকে কিন্তু অবশ্যই করে বাঁধন দিতে হবে যাতে উপরের দিকে উঠতে পারে। আর আমি যেহেতু উপরের দিকে লাগিয়েছি, ঝুলন্ত অবস্থায় আছে প্রায়, গাছটা নিচের দিকে আস্তে আস্তে বেড়ে এসেছে, আমি শুধু দড়ি দিয়ে সেটার সাপোর্ট দিয়েছি। তো তার ফলে কি হয়েছে, গাছটা তার খুশি মতো আগের দিকে এগিয়ে গেছে এবং অনেকটাই প্রায় 3 ফুটের মতো লতিয়ে গেছে গাছটা দেখুন। এবং গাছটার প্রত্যেকটা দিকে একদম থোকায় থোকায় টমেটো আছে এবং এক একটা টমেটো বড় বড় সাইজের টমেটো। ছবিতে হয়তো সেভাবে বুঝতে পারছেন না, আরও সুন্দরভাবে। তো এর থেকে আরও বলে রাখি যে এখান থেকে কিন্তু টমেটো হারভেস্ট করা হয়েছে। তারপরেও যখন বেশি মাটি যখন একদম পুরো ভরে দিয়েছি টবটাকে, জল আমি বুঝে বুঝে দিই, দুবার তিনবার করে দিই, পুরো ভর্তি হয়ে গেছে টবের মাটি, দেখেছেন আপনারা। তো সেইখানে আমি কি করেছি, রসুন মানে রসুনের একটা একটা করে কুয়া ওই টবের মাটিতে আবার দিয়ে দিয়েছি, কারণ টমেটো গাছটা যখন শেষ হবে তখন আমার ওই টবের মাটিতে রসুনগুলোও কিন্তু হয়ে যাবে। কাজেই ওই একটা ছোট্ট ধামি বা ওই গামলা টব যেটাকে বলে, সেই গামলা টবের, এটা ধরুন 12 বা 14 ইঞ্চি একটা গামলা টব, সেই গামলা টবে আমি লাগিয়েছি। যখন এই টমেটোটা যেহেতু সারা বছর থাকবে না, গরম যখন পড়বে তখন এই টমেটোটা আস্তে আস্তে এমনি ফলন কমিয়ে তার যেহেতু সময় হয়ে যাবে, সে যখন নষ্ট হয়ে যাবে, নষ্ট হওয়ার পরেও কিন্তু ওই টবের মাটির থেকে আমি রসুনগুলো পেয়ে যাব। তো কাজেই এইখানে কিন্তু আপনারা একটা জিনিস পাবেন, সেটা হলো যে টমেটো প্লাস রসুন আপনারা পেয়ে যাবেন। আর এই সামান্য পরিচর্যা করেছি, আর এতে কীটনাশক বা খাবার কি দিয়েছি সেটা বলতে গেলে খাবার দিয়েছি ওই সেই খোল পচা জল, খোল পচা জল দেয়া আছে বা দেয়া হয় 10 দিন বা 15 দিন অন্তর বা এক সপ্তাহ অন্তর, যেমন কোনো শিডিউল নেই, আপনার মন যখন চাইবে দিন। গোবর সার আর ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো আর শিংকুচি আর কলার খোসা, এগুলো দিয়ে মাটিটা তৈরি করুন। বা এরপর চাইলে রাসায়নিক যদি চান আপনারা সেখানে একটু 10-26-26 দিতে পারেন। আর আমি এখানে ফলিয়ার স্প্রে করেছি, সেটা হলো যে মাঝে মধ্যে আমি যখন সব গাছে, বাগানে সব গাছে ফাঙ্গিসাইড দেওয়া হয়, আমি তখন এই গাছটার মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে থাকি। আর কীটনাশক আমি এই গাছে এখন পর্যন্ত কিছু প্রয়োগ করিনি, কারণ এই টমেটোগুলো আমরা নিজেরা খাবো, সে কারণেই কীটনাশক প্রয়োগ করিনি বা কীটনাশক প্রয়োগ করার প্রয়োজন মনে হয়নি। তো যদি আপনাদের এই ফল ফুটো করে দেওয়া একটা পোকার উপদ্রব হয়, সেটা যদি হয় তাহলে আপনারা প্রোফেক্স সুপার স্প্রে করতে পারেন বা লেদার যে কোনো ওষুধ ওই কীটনাশক দোকানে গিয়ে বললে তারা দিয়ে দেবে, সেটা আপনারা স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি কি করেছি, প্রায় যখন কুয়াশা হয় প্রত্যেক দিন সকালে যখন বাগানে আসি একদম ঠান্ডা জল এই গাছের মধ্যে স্প্রে করেছি। এইটুকু পরিচর্যা করার ফলেই এত সুন্দর রেজাল্ট এসেছে। আর যেহেতু আমরা বাড়িতে খাবো তাই কোনো ধরনের কীটনাশক এই গাছের মধ্যে প্রয়োগ করিনি। আপনারাও করুন, আপনাদেরও গাছ হবে। আর একটা কথা বলে রাখি, তো এই চারাটা তৈরি করেছিলাম ওই আগস্টের মাঝামাঝি সময় থেকে, সেই সময় আমি বীজটা রোপণ করেছিলাম। তারপর গাছটা কিন্তু বড় হবার পর ওই প্রথমে 5-6 ইঞ্চি হবার পর তারপরে একটু বড় টবে দিই এবং সেখান থেকে তারপরে এই গাছটাকে আমি ফাইনালি রিপোর্ট করি। তখন 10 ইঞ্চি লম্বা, নিচের দিকের পাতাগুলো কেটে বেশ অনেকখানি কাণ্ড চাপা দিয়ে গাছটাকে লাগাতে হবে, এটা মাথায় রাখতে হবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে ভুলবেন না, যাতে আবার এরকম নতুন নতুন যে সমস্ত গাছ আমি করে রেজাল্ট পাবো বা যা করে ফলাফল পাবো সেটাই আপনাদের কাছে তুলে ধরবো, তাছাড়া নয়। তাই বলি সকলেই আমার পাশে থাকুন, আমার বাগানের পাশে থাকুন। আমার বাগানের যেটা করে আমি রেজাল্ট পাবো বা পেয়েছি সেটাই একমাত্র আপনাদের কাছে আমি শেয়ার করব। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর সুন্দর গাছ করবেন আপনাদের ছাদ বাগানে। আর তার সাথে যদি সবজি করেন, আর সেই সবজি যদি কীটনাশক দিয়ে না হয়, সেটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, আপনার বাড়ির পক্ষেও ভালো। তো করুন গাছ, ভালো থাকুন, সুস্থ থাকুন।